প্রিয় বন্ধুরা, আজ আমরা দেখব চালাক কাঠবিড়ালি ও লোভী বাঘ বাংলা কার্টুন গল্প। অনেক দিন আগে হিমপুর এক গভীর জঙ্গলে সকল প্রাণীরা সুখে শান্তিতে থাকত। কিন্তু সমস্যা ছিল একটাই, জঙ্গলে এক লোভী বাঘ থাকত। সে প্রতিদিন কোনো না কোনো প্রাণী ধরে খেয়ে ফেলত। এই জন্য বনের সবাই ভয়ে কাঁপত। একদিন জঙ্গলের সব প্রাণী মিলে সভা ডাকল। সবাই বলল,
এভাবে চলতে থাকলে আমরা জঙ্গলে টিকে থাকতে পারবো না। কেউ কি আছে যে বাঘকে বুদ্ধি দিয়ে হারাতে পারে?
তখন ছোট্ট কাঠবিড়ালি সামনে এগিয়ে এলো। সবাই অবাক হয়ে গেল। এরপর হাতি ও ভাল্লুক বলল,
তুমি এত ছোট্ট প্রাণী, তুমি কি করে বাঘকে হারাবে?
কাঠবিড়ালি হেসে বলল,
বুদ্ধি বড়, শরীর নয়। আমাকে একবার সুযোগ দিন।
পরের দিন সকালে কাঠবিড়ালি বাঘের কাছে যাবার জন্য বের হলো। এরপর বাঘের সামনে গিয়ে বলল,
হে বাঘ মামা, আমি জানি তুমি অনেক শক্তিশালী, কিন্তু জানো কি, এই জঙ্গলে তোমার চেয়ে বড় আরেক বাঘ আছে।
বাঘ রেগে বলল,
আমার চেয়ে বড় বাঘ কোথায় সে?
কাঠবিড়ালি বলল,
এসো আমার সাথে।
কাঠবিড়ালি চালাকি করে তাকে জঙ্গলের মাঝখানে একটা কুয়োর কাছে নিয়ে গেল। কাঠবিড়ালি কুয়োর পানিতে বাঘের নিজের ছায়া দেখিয়ে বলল,
এই যে, কুয়োর ভেতরেই আছে তোমার প্রতিদ্বন্দ্বী।
বাঘ পানিতে নিজের ছায়া দেখে চিৎকার করে উঠল,
আমি তোকে আজ শেষ করে দেব।
বলে সে ঝাঁপ দিল কুয়োর ভেতরে। কিন্তু কুয়ো ছিল গভীর। কুয়োর পানিতে ভেসে উঠে চিৎকার করে বলল,
তো বাঁচাও, বাঁচাও।
বাঘ সেখানেই ডুবে গেল। এরপর কাঠবিড়ালি জঙ্গলে ফিরে এলো। প্রাণীরা খুশিতে নাচতে লাগলো।
সবাই কাঠবিড়ালিকে বলল,
তুমি আমাদের প্রাণ বাঁচালে, তুমি সত্যিই সবচেয়ে চালাক।
সেদিন থেকে জঙ্গলে আর ভয় ছিল না। আর ছোট্ট কাঠবিড়ালিই হলো জঙ্গলের হিরো।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিবেন। আর হ্যাঁ, এই রকম মজার মজার cartoon video দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।